বন্ধুরা, আমরা দুজন ভাই সবসময় বাপের হাতে মার খাই। বর্তমানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh এবং Pakistan এর এই পরিস্থিতি। Bangladesh খেলতে এলো ভারতের সামনে, স্কোর করলো 228 রান। কত ওভার খেলেছিল জানেন? 49.4 বল, অল আউট। তারপর এলো কে? Pakistan, 241 run, 49.4 ball, all out.
अरे कहना क्या चाहते हो?
ভারত করলো 231 রান Bangladesh এর বিরুদ্ধে 4 উইকেটে 46.3 ওভার। Pakistan 244, 4 উইকেটে 42.3 ওভার। ভারতের ইমপ্রুভমেন্ট হচ্ছে, Pakistan এবং Bangladesh এর কোনো ইমপ্রুভমেন্ট নেই। তারা অল আউট হচ্ছে, তারা 50 ওভার পুরো খেলতে পারছে না, তারা ম্যাচগুলো হারছে, মিস ফিল্ড, ক্যাচ মিস। হ্যাঁ, ভারতও ক্যাচ মিস করেছে। মোহাম্মদ শামি 11টা বল করেছে, এক ওভারে 11টা বল করেছে। ভারতীয় ক্রিকেট টিমও অনেক ভুল করেছে, কিন্তু শেষ হাসি যে হাসবে সেই তো হিরো হবে। কখনো গিল কখনো কোহলি Bangladesh এবং Pakistan তে মেরে চলে যাচ্ছে। কোহলি তার 51তম ওডিআই সেঞ্চুরি করেছে এবং 4 নম্বর Pakistan এর বিরুদ্ধে, মানে Pakistan এর এগেইনস্টে 4টা হয়ে গেছে, 51-র মধ্যে 4টাই Pakistan এর বিরুদ্ধে হয়ে গেছে। ক্রমশ Pakistan ক্রিকেট Bangladesh এর মতো হয়ে যাচ্ছে। তার কারণ কি? তার কারণ একটাই, কাংড়ারা বলছে আমরা Pakistan এর মতো হব, মানে আমরা ফকিরদের স্থান হব, আর Pakistan বলছে আমরা Bangladesh এর মতো হব, মানে আমরা কাংড়াগিরি করব, মানে আমরা কাঙাল হয়ে যাব। ব্যাপারটা এরকম হয়ে গেছে। তাই একটা ভালো ক্রিকেট দল, যে ক্রিকেট দলটা 2017 সালে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল জিতলো, কাপ উঠালো, ভারতকে এত বড় মার্জিনে হারালো, সেই Pakistan দল ভারতের সামনে এইভাবে কুকুরের মতো হেরে গেল, কুকুর ছাগলের মতো হেরে গেল। Pakistan কেও হারালো 6 উইকেটে, Bangladesh কে হারিয়েছে 6 উইকেটে। মানে ভারত কারোর সঙ্গে বেইমানি করেনি, কাউকে দুঃখ দেয়নি, সকলকে 6 উইকেটে হারিয়েছে। অনলি 6 উইকেট, কোনো চিটিং নয়। ভারত কারোর সঙ্গে চিটিংই করেনি, কারণ বাবা কারোর ওপর অত্যাচার করে না। বাবা সবসময় আমাদেরকে ভালোটাই শেখায়। Bangladesh এবং Pakistan ভারতে এমন দুই কুলাঙ্গার সন্তান যারা কখনো ভালো জিনিস শিখতেই জানে না। এদের একটাই কথা, আমরা ভারতকে গুঁতা মারবো, আমরা ভারতকে খুচো মারবো, তারপরে আমরা উদ্যমাদম কেলান খাবো।
এই যে Pakistan আজকে 29 বছর পরে কোনো আইসিসি টুর্নামেন্ট হোস্ট করছে, সেই হোস্ট থেকে কোত্থেকে ঘোস্ট হয়ে গেল কেউ বুঝতেও পারলো না। Pakistan এমন একটা টিম, তার বাড়িতেই খেলা হচ্ছে, অথচ সেই খেলাটা খেলার জন্য সে বাইরে গেছে। Pakistan এমন একটা টিম যে কিনা টুর্নামেন্ট থেকে বের হয়ে গিয়ে বাড়িতেই ফিরে আসছে। মানে বাড়িতে টুর্নামেন্টটা হওয়ার কথা, কিন্তু সেই টুর্নামেন্টটা তারা খেলতে গেছে বাইরে। কেন খেলতে গেছে? ভারতকে গুতোনোর জন্য। আজকে যদি তারা ভারতকে গুতোগুতি না করতো, শান্তিতে থাকতো, তাহলে কোনো সমস্যা হতো না। যেমন পুরো টুর্নামেন্টটা Pakistan এ হওয়ার কথা ছিল, সেরকমই হতো। এখানে মাঝখান থেকে থার্ড পার্টি কেউ এসে লাভের গুড় খেতে পারতো না। 2 নম্বর, বাড়ির মধ্যেই এতটা ঘোস্ট হতে হতো না। আজকে বাবর আজমকে পাকিস্তানিরা যেভাবে virat kohli র সঙ্গে কম্পেয়ার করছে, মানে তারা বলতে চাইছে বাবর আজম নাকি virat kohli র থেকেও বেটার। সেই কারণে virat kohli এতটাই খেপে গেছে, এতটাই খেপে গেছে, এতটাই খেপে গেছে, Pakistan দেখলেই তার মাথা গরম হয়ে যায়। সে Pakistan দেখলেই পেঁদাতে শুরু করে, ভাই আয়, তোরা এবার আয়, তোদের একটু মারি। কেননা virat kohli এতদিন ধরে অফ ফর্মে চলছে। ওডিআইতে আজকে বহুদিন পর সে সেঞ্চুরি করেছে, কিছুদিন আগে টেস্টে সেঞ্চুরি করেছে, আর বহুদিন পর ওডিআইতে উনি সেঞ্চুরি করলেন, তাও Pakistan এর বিরুদ্ধে। টেস্টে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেঞ্চুরি করেছিল, সেখানে ভারত জিতেছিল, পরের ম্যাচগুলো ভারত হেরে গেছে। কিন্তু Pakistan দেখলে virat kohli যেন অন্য মুডে চলে যায়, Pakistan দেখলে virat kohli যেন অন্য গিয়ারে শিফট হয়ে যায়। virat kohli সেঞ্চুরি যদি বাড়াতে হয় তাহলে আমার মনে হয় Pakistan এর সঙ্গে বেশি বেশি খেলানো উচিত। Pakistan এর সঙ্গে বেকার রাগ করে virat kohli কেরিয়ারটা নষ্ট করা উচিত নয়। কেন virat kohli যখনই Pakistan এর সঙ্গে খেলতে আসে তখনই কিন্তু তার সেঞ্চুরি, তিনি জ্বলে ওঠেন। যাই হোক, বাবর আজম হচ্ছে ঘন্টার কিং, তিনি এখন ঘন্টা বাজাতে ব্যস্ত হয়ে গেছে। আসল কিং তলোয়ার নিয়ে তলোয়ারবাজি করে বেড়াচ্ছে। ICC champion trophy Bangladesh এবং Pakistan দুটি হলো জোকার টিম। দুজন টিমই এসছে লোককে এন্টারটেন করার জন্য। একজন নিজের বাড়ির হোস্ট করা খেলা অন্য দেশে খেলতে যায়, অপরদিকে আরেকজন নিজের পিছনে নিজেই বাড়ি খায়, সেদে ভাই বাঁশ কেন ঝাড়ে, আয় আমার ঘাড়ে, সেরকম হচ্ছে ব্যাপার। Bangladesh এবং Pakistan এরা যতদিন না পর্যন্ত ভারতের সঙ্গে ঝগড়াটা বন্ধ করবে, আমার মনে হয় না এদের কোনো কিছু ইমপ্রুভমেন্ট হবে। কারণ যখনই তারা ভারতের সামনে খেলতে আসে, কাংড়াকে তো ছেড়েই দিলাম, কাংড়া তো শুধু সোশ্যাল মিডিয়াতে লাফালাফি করতে পারে, তা সোশ্যাল মিডিয়ায় এসেই বাড়াবাড়ি করতে পারে যে আমরা আজকে দেখে নেবো, এই দেখুন কতগুলো মিমস সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে।
যখন ভারত আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির জন্য Pakistan যেতে রাজি হয়নি, তখন পাকিস্তানিরা অনেক কিছু বলছিল। তারা বলছিল তুমি দুবাইতে আসো, তারপর এর শোধ আমরা তুলব। কিন্তু বর্তমানে পাকিস্তানের ফ্যানরা কি বলছে শুনুন।
आप आओ दुबई में, हम आपका हाल क्या करेंगे। मैं तो कह रहा हूं कि Pakistan और india का मैच ही ना हो। अगर Pakistan इज्जत बचाना चाहते हैं तो भाई ना जाओ, दुआ करो कि बारिश हो जाए, मैच नहीं होगा, आपकी इज्जत बच जाएगी।
ओ खैर।
अगर वो टीम Pakistan में आ जाती तो उन्होंने कहना था हमने आपको घर में घुस के मारा है।
हाँ जी।
तो ये हमारे लिए भाई thank you, आप Pakistan में नहीं आए, हमारी थोड़ी बहुत इज्जत बच गई। हमने मैच नहीं देखना, हमने अपने दिल नहीं टूटते हुए देखने, हम टीवी नहीं तोड़ेंगे, हम अपना काम करेंगे। इनको सपोर्ट करके हमेशा Pakistan अवाम रोएगी, अपने जज्बात के साथ खिलवाड़ करेगी। अगर वो अपने दिल के साथ खुशी हासिल करना चाहते तो india के फैन बन जाए, india को सपोर्ट करें। india की टीम अपने लोगों को खुशी देती है। आज देखें 5 आउट कर लिए उन्होंने, उन्होंने कहा नहीं भाई हम जल्दी आउट नहीं करेंगे, हमारे लोग मैच देखने आए। उन्होंने कहा भाई आप खेलो, प्रैक्टिस करो, अपना अवाम को मज़ा लेने दो।
देखने आए हैं।
তো পাকিস্তানি ফ্যান্স তারা রিয়েলিটি বুঝে গেছে, বাট Bangladeshi রা তারা বুঝতে চাইছে না, বুঝতে চেষ্টাও করছে না। তারা একটা কথা বলছে, ভারত আমাদের শত্রু। পাকিস্তানি ফ্যান্সরা বলছে ভাই তোমরা ভারতের সঙ্গে খেলা বন্ধ করে দাও, কারণ খেললেই তোমরা হারো, তাই তোমাদের খেলার দরকারই নেই। তোমরা এক কাজ করো, india র টিমকে নিজের টিম বানিয়ে নাও,
वाह क्या सीन है।
India র টিমকে নিজের টিম বানিয়ে নাও। এটা বলছে কারা? পাকিস্তানিরা। ওপর দিকে Bangladesh কি বলছে, আমরা Pakistan এর সঙ্গে যাব, আমরা Pakistan এর সঙ্গে যাব। ভাই Pakistan এর টিমেরা এই অবস্থা, Pakistan এর টিম Bangladesh এর কাছে হেরে যাচ্ছে, সেইখানে কি করে তোরা Pakistan এর সঙ্গে যাবি? আর আজকে রয়েছে Bangladesh ভার্সেস নিউজিল্যান্ডের ক্রিকেট ম্যাচ। এই ম্যাচে নিউজিল্যান্ডিরা Bangladesh কোথায় কোথায় মারবে, কোথায় কোথায় কি করবে সেটা কাংড়াই হয়তো বুঝতে পারছে না। সেটা নিয়ে কাংড়া খুব টেনশানে আছে যে আজকে আমাদের তো নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচ, ভারতের সঙ্গে ম্যাচ নেই। ভারতের সঙ্গে থাকলে তো ভারত একটু দেখে শুনে মারে, কোথায় মারলে বেশি ব্যথা লাগবে, বাপ বলে কথা, একটু দেখে শুনে মারে। কিন্তু নিউজিল্যান্ড তো কিছুই দেখবে না ভাই, আনথাবড়ি মারবে, মানে কোথা থেকে কোথায় কী করবে বোঝা বড় দায়। ভাগ্য ভালো আমাদের অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচ পড়েনি, পড়লে তো হয়ে গেছিলো ভাই, ধুয়ে দিত, হয়তো ধুয়ে মুছে পরিষ্কার করে দিত একবারে। আজকে নিউজিল্যান্ড ভার্সেস Bangladesh এর ম্যাচ আছে। এই ম্যাচে নাকি নিউজিল্যান্ড যদি হেরে যায় তাহলে Bangladesh এবং Pakistan এর আশা নাকি জিগিয়ে থাকবে যে তারা ফাইনালে যেতে পারে, এবং নিউজিল্যান্ড যদি কোনো কারণে ভারত হারিয়ে দেয় তাহলে নাকি Bangladesh এবং Pakistan এর মধ্যে যে কোনো একটা টিম কোয়ালিফাই করে যাবে। অপরদিকে নিউজিল্যান্ডের রান রেট রয়েছে অনেক হিউজ রয়েছে, সেখান থেকে নিউজিল্যান্ডকে রান রেটের নেগেটিভে নামিয়ে আনা এবং Pakistan এবং Bangladesh এর পজিটিভে উঠে যাওয়া অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। সেটা তো Pakistan এবং কাংড়া বোঝে না, ওরা বোঝে কি হয়ে যাবে স্টেজে মেকআপ।
হয়ে যাবে, কোনো টেনশন কিছু নেই, টেনশন করার কিছু নেই, সব হয়ে যাবে। অতএব টেনশন মত লো, সব হো জায়গা, এরকম একটা ব্যাপার। ডিয়ার বাংলাদেশি অ্যান্ড ডিয়ার পাকিস্তানি, তোমরা এনজয় করো এই হার, তোমাদেরকে মুবারক হো, কংগ্রাচুলেট। তোমরা হারতে থাকো, এইভাবেই হারতে থাকো এবং টিভিগুলো ভাঙতে থাকো। কালকে ম্যাচ শুরু হওয়ার পূর্বে ফেসবুকে এরকম একটা পোস্ট আমি দেখেছিলাম। এখন যে বা যারা এই পোস্টটা করেছিল তাদেরকে বলছি, সেম টু you ভাই, কংগ্রাচুলেশনস। তোমাদের টিভিগুলো গচ্ছিত আছে তো? আমার মনে হয় না আছে বলে, কেন Pakistan হেরে গেছে, Bangladesh হেরে গেছে, এখন কি হবে? শেষ উম্মিদ ছিল Pakistan, সেটাও চলে গেছে। এখন তোমরা তো অস্ট্রেলিয়াকে বাপ বানাবে। কোনো যদি অস্ট্রেলিয়ার সঙ্গে ভারতে খেলা পড়ে যায়, তখন অস্ট্রেলিয়া হবে Pakistan এর নতুন বাপ বা Bangladesh এর নতুন বাপ। তারা তাকেই বাপ বানাবে এবং তাকে সাপোর্ট করার চেষ্টা করবে, তাকে চিয়ার আপ করার চেষ্টা করবে। হারাও, আমরা পাইনি তো কী হয়েছে, তোমরা হারাও, তোমরা হারালে আমাদের হয়ে যাবে। ব্যাপারটা এরকম। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল তো সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।